এইটা হচ্ছে এখন আমার মেহেন্দির লুক। আমি এখনো হোটেলেই আছি, হোটেলের রুমের মধ্যে, এখনো বেরোয়নি। এই জাস্ট সাজা কমপ্লিট হলো। আমার মা এদিকে এসো। এই যে আমার মেয়ে মেকআপ আর্টিস্ট, আমার মা, সরি, আমার মাকে সাজিয়েছে আমার মেয়ে। আমার মাকে বেশ সুন্দর লাগছে না? আমার মা এমনি সুন্দরী, তাই সেজে গুজে আরো সুন্দর লাগছে। আমি শাড়ি টেনেছিলাম, ওইটাই পরেছে। যাও। এই যে আমার কর্তামশাই রাকেশ বাবু। সবাই আমরা এখন রেডি হচ্ছি। খাটের অবস্থা খুব বিশৃঙ্খল অবস্থা, খাটের অবস্থা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো কিছু করার নেই, সাজতে গেলে তো হবেই, সব ছড়াবে। আমাকে কেমন লাগছে জানাতে কেউ ভুলবে না, ঠিক আছে? চলো ওখানে গিয়ে বউ কেমন সাজলো, মেহেন্দি অনুষ্ঠান কেমন হচ্ছে, সব তোমাদের এক এক করে শোনাবো, দেখাবো। এখন আমার মেয়ে হয়ে গেছে বোনের মেকআপ আর্টিস্ট। দু আর বোনের সাজানোর দায়িত্ব আজকে আমার মেয়ের ঘাড়ে। আর আমার বোন সেজেছে, বোনকে সাজিয়েছে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট এসে। এটা হচ্ছে আমার বোনের লুক। তাকা এইদিকে মাম, এই যে ও লেহেঙ্গা পরেছে, আমার মেয়ে পরেছে সারারা। দাঁড়িয়ে পড়ো, দূরে যাও একটু। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেয়ের লুক। যে সারারাটা বললাম না তোমাদের, করেছি, তৈরি করেছি, বানিয়েছি, সেটাই এটা। আর এখানে পুটুনি সাজছে, পুটুনির এখনো সাজাগোজা চলছে। আমার মেয়ে বলছে, মা তোমার পুরো ড্রেসের ছবি তো কেউ তুলে দেয়নি, আমি একটু তুলে দিচ্ছি। একটু স্লোলি হাতটাকে মুভ কর।
এখন আমরা সবাই রেডি হয়ে অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গেছি। ওখানে গিয়ে দেখলাম আশীর্বাদের পর্ব চলছে। এক এক করে সবাই আশীর্বাদ করছে। প্রথমে আশীর্বাদ করতে বসেছে আমার মেজো কাকিমা, মানে মেয়ের মা। এখন কাকিমার উপর অনেক দায়িত্ব, কাকা চলে যাওয়ার ফলে কাকিমাকেই সমস্ত দায়িত্ব পালন করতে হচ্ছে, কন্যাদান থেকে শুরু করে সবই। যাই হোক, কাকিমা এখন প্রথমে ছেলেকে আশীর্বাদ করলো, তারপর আমার বোনকে আশীর্বাদ করতে বসেছে। এক এক করে সমস্ত জিনিস দিচ্ছে। কাকিমা একটা বড় সড়ো ব্যাগ নিয়ে বসেছে, আর আমরা সবাই বলছি তোমার আশীর্বাদের পর্ব কখন শেষ হবে। এবার আশীর্বাদ করতে বসেছে আমার মা। আমার বাবা শরীরটা খুব একটা ভালো লাগছিল না বলে আমার বাবা কিছুক্ষণ পরে সেখানে উপস্থিত হয়েছিল। আমার মা আগে আগে চলে গিয়েছিল, সেই জন্য আমার মা আগে আশীর্বাদ করতে বসে গেছে।
এবার কি বলছে, কার সাথে কি, কে কি জিজ্ঞাসা করছে তার উত্তর দিতেও ব্যস্ত। এইবার জোর করে আমাকে বসিয়ে দিয়েছে আশীর্বাদ করতে। আমি বলছি আমি কেন করবো? বলছে কেন করবি না, তুই তোর বড় দিদি, তাই তোকেও আশীর্বাদ করতে হবে। আমি বললাম না, দাদাভাই করলেই হবে ওর। বলছে না, দুজনকেই আসতে হবে। তাই যাই হোক, আমরা দুজনে মিলেই ওকে আশীর্বাদ করলাম, বসলাম আশীর্বাদ করতে। একটু মানে ফার্স্ট টাইম কাউকে এইভাবে বসে বিয়ের সময় আশীর্বাদ করছিলাম, একটু সংকোচ বোধ আমার হচ্ছিল, কিন্তু মনে হলো ও তো আমার থেকে ছোট, ওকে তো আমি যখন তখন আশীর্বাদ করতেই পারি। যাই হোক, ভালোই কাটলো। আর আলেক্সোকেও খাইয়ে দিলাম একটু মিষ্টি জল, ভালোই লাগছিল মুহূর্তগুলো। আশীর্বাদ কমপ্লিট হওয়ার পরে ওরা দুজনেই আমাদের দুজনের পায়ে হাত দিয়ে প্রণাম করলো। অনেক আশীর্বাদ ওদের জন্য থাকলো, ওদের আগামী দিনগুলো খুব সুন্দর হোক, ওরা জীবনে ভালো থাকুক, সুস্থ থাকুক, আরও বড় হোক। যাই হোক, এইভাবে আশীর্বাদের পর্ব এক এক করে সবাই কমপ্লিট করলো।
এই তো করেছি তো নিয়েছি।
করার পরে শুরু হবে এবার মেহেন্দি অনুষ্ঠান।
এরম বললে তুমি?
কে খুব সুন্দর করে দু হাত ভর্তি করে একজন মেহেন্দি পরাচ্ছিল। মেহেন্দি পরার কাজও শুরু হয়ে গেছে। এক এক করে ও মেহেন্দি পরছে, আর কিছু লোক নিচে বসে কিংবা কোনো চেয়ারের উপরে এইভাবে মেহেন্দি পরছে। তারপর এক এক করে শুরু হলো সঙ্গীতের অনুষ্ঠান। প্রথমে হবু বর আর কনে নাচতে নাচতে এন্ট্রি নিল। তার সাথে এরা ছেলের বাড়ির লোকজন, ছেলের দাদা, বোনেরা, ভাইরা সবাই একসাথে ডান্স করলো। দেখতে বেশ ভালোই লাগছিল, খুব এনজয় করে করে সবাই নাচটা করছিল। তারপরে একটা হলো ওদের কাপল ডান্স। দুজনে মিলে বেশ সুন্দরভাবে মুহূর্তটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করলো ওদের মতো করে। আমি এখানে গানগুলোকে অ্যাড করতে পারলাম না, কেননা গানগুলোকে অ্যাড করলেই কপিরাইট হয়ে যাবে। কপিরাইট হয়ে যাওয়া মানে আমি প্রথমে এটা জানতাম না, জানেন তো, কপিরাইট হয়ে যায়। এই নিয়েও একটা গল্প আছে। প্রথমে অনেক ভিডিওতে আমি গানগুলো অ্যাড করেছিলাম, দেখছি কপিরাইট দেখাচ্ছে। সেই কারণে আস্তে আস্তে পড়ে পড়ে আস্তে আস্তে জানতে পারলাম, যদি আমি বাইরে থেকে কোনো গান অ্যাড করি, মানে যে গানটা অরিজিনালি ওরা ডান্স করছে ধরুন এটা অ্যাড করি, তাহলে সেটাকে কপিরাইট দেখিয়ে দেবে।
যাই হোক, সেই জন্য এখানে আমি আর গানগুলোকে অ্যাড করতে পারলাম না। এইভাবে অনুষ্ঠানগুলো হলো একের পর এক, কিন্তু মেয়ের বাড়ির দিক থেকে ডান্স করবে কে, সেটা নিয়ে একটা বিশাল ব্যাপার। আমার মেয়ে আমাকে একটা ডান্স তুলিয়েছিল, কিন্তু ওই সবার সামনে কখনো ডান্স করিনি, এমনি সবার মাঝে করেছি, বাট একা একা করিনি, একটা সংকোচ বোধ কাজ করছিল, সেই জন্য আমি আর সেই রিস্ক নিলাম না। তাও বোনকে বললাম চল তুই আর আমি কিছু করি, ও লজ্জা পাচ্ছিল, করতে চায়নি। এবার ছেলের মা আর কাকিমা দুজনে মিলে ডান্স করলো। ওদের বাড়ির দিক থেকে বেশ অনেক দিন ধরেই ওরা প্র্যাকটিস করেছে ডান্সের, অনেক দিন ধরেই ওরা প্রোগ্রামটা করবে এইভাবে সেট আপ বানিয়ে করেছে। আর আমাদের কাছে তো সেইভাবে কোনো ইনফরমেশান ছিল না। আর আমার মেয়ে যেহেতু ডান্স জানে, সেজন্য ওর পক্ষে কোনো ব্যাপার না করা, ও যখন তখন যেখানে খুশি মোটামুটি ভালোই ডান্স নামিয়ে দিতে পারে। এবার ও নিজের মতো করে দুটো ডান্স করলো। এবার ওর ডান্স দেখে মোটামুটি ওখানে সবার এত ভালো লেগেছে, ওকে রিকোয়েস্ট করছিল আরও ডান্স করার জন্য। কিন্তু অতিরিক্ত গরম ছিল আর রুমটার মধ্যে এসিটা অত ভালো কাজ করছিল না, সেই জন্য কুলার, স্ট্যান্ড ফ্যান সব কিছু দেওয়া ছিল। আর মেয়ে বলছে আমার প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, আমি আর ডান্স করতে পারবো না মাম্মা, দুটোই করলাম। এই ঠিক আছে, কোনো ব্যাপার না। যাই হোক, ভালোই লাগলো, সঙ্গীতের অনুষ্ঠানটা ভালোই হলো। আসলে সামনে আমার বোন বসে আছে, বোনের সামনে ওরা ডান্স করছে, আর সামনে অনেক লোকজন ছিল যারা দেখছিল ডান্স প্রোগ্রামগুলো, সেজন্য আমি সামনে গিয়ে বোনকে আর ক্যাপচার করতে পারিনি। আর তার মধ্যে ক্যামেরাম্যানরা তো আছেই, তারা ঘুরে ঘুরে ক্যামেরা করছে, তাদের জন্য কিছুটা স্পেস ছেড়ে দিতেই হয়। সেই কারণে আমি যতটা ওই সঙ্গীতে যারা যারা পারফর্ম করেছে সেইগুলোকেই তুলে ধরার চেষ্টা করেছি আমার ক্যামেরায়। আমার মেয়েকে বলেছে আবার ডান্স করতে, এবার আমার মেয়ে ওর বোনকে নিয়ে ডান্স করতে নেমেছে। ওরা বাড়িতে দুজনে একদিন প্র্যাকটিস করেছিল, যেই শুনলো মানি সঙ্গীত অনুষ্ঠানে ওরা পারফর্ম করবে, তখন ও বোনকে নিয়েও একটা ডান্স তোলে। যাই হোক, ভালোই করলো। ছোট্ট মেয়ে, আমার বোনের মেয়েটা, কিন্তু ও দিদিকে দেখে দেখে একদিনের মধ্যে ভালোই ডান্স তুলে নিয়েছিল। ও সুন্দর করে ডান্সটা করেছে, ওকেও দেখতে ভারী মিষ্টি লাগছিল।
আপনারাও অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে প্রোগ্রামটা ওদের কেমন হলো, ওরা দুই বোনে কেমন ডান্স করলো। শুনলে ওরা ছোট ছোট্ট দুটো বাচ্চা, ওদেরও ভালো লাগবে, ওরাও আনন্দ পাবে। আর ওদের ডান্সটা সবথেকে আমার মজা লাগছিল, সবাই খুব এনজয় করছে। যাই হোক, দুটো ছোট্ট বাচ্চা মানুষ নাচছে তো হয়তো সেই জন্যই এনজয় করছিল। ভালোই হলো অনুষ্ঠানগুলো একটা একটা করে। এবার তার মধ্যেই একে একে সবাই ডিনার পর্বও সেরে নিচ্ছিল, কেননা রাতও হয়ে যাচ্ছে, পরের দিন বিয়ের অনুষ্ঠান আছে। এই করে আস্তে আস্তে ডিনার করাও আমাদের হয়ে গেল। ঘরটা এত অতিরিক্ত গরম হয়ে গিয়েছিল বলে উইন্ডোগুলো খুলে দেওয়া হয়েছিল। খুলে দেওয়ার ফলে বিশ্ব বাংলা গেটটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল, সেটাও আমার ক্যামেরা বন্দি করলাম। আর এটা আমার একটা দাদার ছেলে, ছোট্ট ছেলেটি এত সুন্দর ডান্স করছিল যে ওর ডান্স দেখে সবাই এক এক করে উঠে এসে ওর সাথে ডান্স করে। যাই হোক, সঙ্গীতটা খুব সুন্দরভাবে কাটলো।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই এখানে বসে এখন গল্প করছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম। এবার বাড়ি যাব। এখনকার মতো ব্লগটা আজকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে গুড নাইট। তুমি বলো।